নির্বাচন নয়, যেন উৎসব হচ্ছে শহর জুড়ে। প্রতিটি ভোটকেন্দ্রে জনগণের ভিড় প্রমাণ করে কতটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবার। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি যেন জনগণের মনে বাড়তি সাহসের জোগাড় জুগিয়েছে। ভোটকেন্দ্র থেকে বেরিয়েই জনগণের মুখের হাসি প্রমাণ করে কতটা কাঙ্ক্ষিত অধিকার তারা আজ ফিরে পেল।
খুবই ভালো লাগছে, কারণ খুবই সুস্থ নির্বাচন হচ্ছে আর একটা উৎসব মুখর মানে মুহূর্ত গিয়েছে, খুবই খুবই ভালো লেগেছে।
It's a really good experience. I feel like আমি যাকে ভোট দিয়েছি, if they get elected, this country is gonna be a very much uh, more better place to live. And আমার মানে I hope the best happens.
Partiality inside of that vote or something?
Like, are you asking if it's a fair election?
Yeah, I'm asking about that.
I feel like it is, and let's hope that it is. I can't really say more than that, but yeah.
না, অনেক ভালো, অনেক সুশৃঙ্খলভাবে হচ্ছে এটা। মানে আমি তো সরকারি চাকরিজীবী ছিলাম, আমি প্রথম ভোট দেবো। না, অনেক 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 হ্যাঁ, অনেক আনন্দমুখরভাবেই হচ্ছে এবং অনেক নিরাপত্তা।
NewsXpress, Dhaka.